জীবনের সূর্য, জিন্দিগির দুপুর, জিন্দিগির ঝলমলে সময় হলো পনেরো থেকে চল্লিশ, এই পঁচিশ বছর। পঁচিশ বছর না, এই পঁচিশ বছর অনেক কিছু করা যায়, অনেক লাভ ফাল দেওয়া যায়, অনেক দৌড় ঝাঁপ দেওয়া যায়, চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টাই মেহনত করা যায়। জিন্দিগির দুপুর এটা। সকালবেলাও মানুষ কাজ প্রস্তুতি নেয়, বিকালবেলাও মানুষ কাজ থেকে অবসর নেয়। তো দুপুরের টাইম, আলোকিত টাইমটাতে কাজ করে খুব। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এই পঁচিশ বছর, পনেরো থেকে চল্লিশ। আর হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে পূর্ণ হায়াত যতদিন দিছে অতটুকু পূর্ণ হায়াতের ব্যাপারেও প্রশ্ন করবে হাসরের মাঠে। আবার এই যৌবনের এই মাঝের যে টাইমটা, এটার ব্যাপারেও প্রশ্ন করবে। আলাদা দুইটা প্রশ্ন। একটা হলো তোমারে মোট দিছি আমি ষাট বছর, পুরা ষাট বছরের হিসাব দাও। আরেকটা বলবে আল্লাহ আমি তোমাকে যৌবন দিছি পঁচিশ বছর, এটার হিসাব দাও, আলাদা দাও। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। একটা প্রশ্ন করবে পুরা হায়াত সম্পর্কে, কোথায় ব্যয় করছে। আরেকটা প্রশ্ন করবে যৌবন সম্পর্কে, কোথায় সেটা ক্ষয় করছে। এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা যৌবনের সময়টাকে বলছে আশুদ্দাকুম, তোমাদের মজবুত সময়। হায়াতের সবচেয়ে মজবুত অংশ হইল যৌবনকালটা। এজন্য হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইছে, আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাকের আরশের নিচে হাসরের ময়দানে ছায়া দান করবে। হাসরের মাঠে সাত ধরনের ব্যক্তিকে ছায়া দিবে। কয় ধরনের? এর মধ্যে দুইটাই যুবক। সাত ধরনের ব্যক্তির মধ্যে দুই ধরনেই যুবক, আর বাকি পাঁচ ধরন হলো সবাই মিল্লা, এটার মধ্যেও যুবক থাকবে। ওই পাঁচ ধরনের মধ্যেও যুবক আছে।
আর বিশেষ স্পেশালি দুই ধরনের সেখানে যুবক। একটা হলো এটা যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটাইছে। আমরা ফার্সিতে শের বলে বুজুর্গদের মুখে শুনছি যে বয়সকালে, বৃদ্ধকালে বৃদ্ধকালে বাঘ সিংহ যখন দাঁত পড়ে যায় তখন সেও আর শিকার করে না, সেও মাথা নোয়া এলায়, গাঁড় নোয়া এলায়। কাজেই যখন শিকার করার টাইম তখন শিকার না করা, ঠিক যে যৌবনকালে গুনাহ করার সবচেয়ে উপযুক্ত টাইম। সব রঙিন লাগে, যৌবনকাল মানে সব রঙিন, যেটা দেখে এটাই ভাল লাগে। বোঝেন নাই কথাটা? এটাকে যৌবন বলে। আর শাবাবু জুনুন, যৌবনকে পাগলামি বলা হয়, সবই ভালো লাগে। এই কারণে এই সময়টাকে আল্লাহর ইবাদতে কাটানো অনেক বড় মুজাহাদা, অনেক বড় মেহনত, আর এটা বড় দাম। আল্লাহ তাআলা এই বরকতে যৌবনের আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন। আরেকটা হলো যুবক, রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক, ওই পুরুষ যাকে এমন একজন নারী গুনার আমন্ত্রণ দিছে, যে নারী যাতু মানসাবিন ওয়া জামালিন, বংশ অনেক বড় বংশ, সুন্দরও অনেক সুন্দর, সুন্দরী বংশিয়া কোন রমণী যাকে গুনার প্রস্তাব দিছে, সরাসরি মহিলাই রাজি অপকর্মের জন্য, মহিলাই প্রস্তাব দিছে, মহিলাই আগ বাইরা প্রেমের অফার দিছে, ভালোবাসার অফার দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই অবস্থায় যেই যুবক, যেই পুরুষ বলতে পারে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই যুবককে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন। এটা অনেক বড় হিম্মত, হিম্মত। তো আমার বলার উদ্দেশ্য হলো জিন্দিগির হায়াতের সময়টাকে গনিমত মনে করা, গনিমত মনে করা। হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইম যৌবন, এটাকে কদর করা।
চল্লিশের পর থেকেই পরন্ত সময় শরীর দুর্বল হয়, অসুস্থ হয়। আমার পিঠে ব্যথা, মেরুদণ্ডের শেষ হাড়ে ব্যথা, পিঠেও এখন ব্যথা, আমার কোমরেও ব্যথা। আমি আলাদা একটা সিটে এটা বসতে হয়। আমি যখন প্রথম এটা ডাক্তারে দেখাইছি, তখন বড় এফসিপিএস ডাক্তার, উনি আমার প্রথম জিজ্ঞাসা করছে, হুজুর বয়স কত? আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়েছে। উনি বলছে তাহলে এখন থেকে হুজুর বাকিটা হায়াত, রোগ শোক এটার লেগে রেডি হয়ে যান, মানে যৌবনের ঘোড়া আর ঘুরবে না, রঙিন ঘোড়া শেষ। এখন থেকে এই আজকে এইটা কালকে এইটা, এই জাতীয় কিছু সুবিধা অসুবিধা নিয়েই বাকিটা হায়াত চলতে হবে। এজন্য বাপ আমার অনুরোধ প্রত্যেকের কাছে, নিজেদের জিন্দিগির সময়কে কদর করা চাই। আহা, এক এক সেকেন্ড আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। আমাদের প্রত্যেকের উচিত হায়াতের এই সময়গুলোকে কদর করা। ছেলেরাও, বুড়ারাও, জওয়ানরাও, মারাও, বোনেরাও, সবাই মিলে কদর করলে সময়কে, হায়াতকে, তাইলেই লাভ। এই যে মাহফিলগুলো, ওয়াজ বলেন, তাফসির বলেন, চতুর্দিকে জুম্মার বয়ান বলেন, ওলামায়ে কেরামের সমস্ত মেহনত, চতুর্দিকের দিবারাত্রি যত মেহনত, মসজিদ, মাদ্রাসা, খানকা, পীর মাশায়েখ, আউলিয়া বুজুর্গ, জিকির, তসবি, হ্যাঁ, বয়ান, নসিহত, তাফসির, আলোচনা, সব কিছুর মাকসাদ আখিরাতমুখী করা। কি বলেন? এই ওলামায়ে কেরামের মেহনত সবটার খোলাসা কি? আখিরাতমুখী করা, পরকালমুখী করা। আমাদের মধ্যে পরকালের অনুভূতি কলিজার মধ্যে বসানো। এটা যদি না হয় তো কোনো লাভ নাই, লাভ নাই, এটা কোনো ফায়দা নাই। এজন্য আমার অনুরোধ, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ওয়াজ মাহফিলে, যে আমি এই জন্য প্রতিদিন দুই মিনিট হলেও এই কথাটা বলি যে আজকে ওয়াজ মাহফিলগুলো আখেরাতমুখী চিন্তা চেতনার থেকেও ওয়াজ মাহফিলের মধ্যে এই যে দোকানপাট, এই বুট, বাদাম, খেলনা, কসমেটিক্স, এই জাতীয় জিনিসপত্রের ভিড়ে আসলে ওয়াজ মাহফিলের মূল যে প্রাণ, লক্ষ্য উদ্দেশ্য, এটা অনেকটা হারায় যাইতেছে। মকসাদ থেকে আমরা দূরে ঝরে যাচ্ছি। হাদিসের মধ্যে আছে হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইরবাজ একজন সাহাবীর নাম, উনি বলেন, পরিষ্কার হাদিস, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন। কি করলেন বলেন না? ওয়াজও তো কইতে শরমায় হুজুররা, এখন প্রোগ্রাম কয়, প্রোগ্রাম। আমার প্রোগ্রাম ছিল, ওটা প্রোগ্রাম। আমারে যখনই কেউ বলে হুজুর আজকে প্রোগ্রাম কোথায়, আমি না আমার কোনো প্রোগ্রাম নাই। কি কত তো আজকে বয়ান করতেন না? আমি জি বয়ান তো আছেই। কথা বোঝেন, প্রোগ্রাম কি? আমার অনেক সময় কেউ জিগে প্রোগ্রাম, হুজুর একটা প্রোগ্রাম দেওয়ার জন্য, হ্যাঁ যাও, যাবে কি বনের প্রোগ্রাম না বিস্কুট খাওয়ার না চা খাওয়ার, এগুলোই তো প্রোগ্রাম। মাহফিল বলতে এবার শর্মায়, ওয়াজ বলতে এটা মনে পুরান পুরান শব্দ, প্রোগ্রাম, বাপরে প্রোগ্রাম করে এটা মতো ডেলি প্রোগ্রাম, মানে প্রোগ্রাম করে। অথচ সাহাবি বলতেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে কি করলেন? ওয়াজ আনা, ওয়াজ আনা, ওয়াজ করলেন। কোরআনুল কারীমের সূরা নাহাল একটা সূরা আছে, এই সূরার মধ্যে আছে আল্লাহ নিজে বলতেছেন ইয়াইজুকুম, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছি, ইয়াইজুকুম লাআল্লাকুম তাদাক্কারুন। প্রত্যেক জুমার মসজিদে ইমাম সাহেব জুমার খুতবার মধ্যে লাস্টে দ্বিতীয় খুতবায় শেষের দিকে এটা পড়ে এই আয়াত, এটা ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটা পড়ে আল্লাহ বলেন আমি ওয়াজ করতেছি। তাহলে ওয়াজ এই শব্দটা নিজের জন্য আল্লাহ ব্যবহার করছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওয়াজ শব্দটা কি করা হয়েছে? তাহলে এটা দামি না প্রোগ্রাম দামি? কোনটা দামি বলেন না? হ্যাঁ, প্রোগ্রাম তো যে কোনো প্রোগ্রামই হইতে পারে, যে কোনো কিছুকে ওয়াজ বলা যায় না, ঠিক না বলেন? হ্যাঁ, তো বলতেছিলাম ওই সাহাবী বলেন ওয়াজানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরবাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, এই দুইটা শব্দ ব্যবহার করছেন উনি। সাহাবী বলেন রসুলুল্লাহর ওয়াজ শুনে আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো, ওয়াজিলাত মিনহাল কুলুব, আর আমাদের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল।
তাহলে ওয়াজের মাকসাদ হবে চোখে পানি ঝরবে, দিলের মধ্যে আল্লাহর ভয়ে কম্পমান হবে। এটা হবে ওয়াজের মাকসাদ, ওয়াজের টার্গেট। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i। আল্লাহ তাআলা বলেন, এই যে সাত নাম্বার পারা কোরআনুল কারীমের শুরুই হয়েছে এই আয়াতটা দিয়া, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ বলেন, ও রাসূল, আপনার সাহাবীদের অবস্থা এমন, আপনার উপরে নাজিল করা এই কোরআন যখন তারা আপনার জবান দিয়ে শোনে, আমার কোরআন শুনে, তখন আপনি দেখেন তারা আয়ুনাহুম, আপনি তাদের চোখের দিকে তাকিয়ে দেখেন, তাদের চোখ থেকে তাফিদু মিনাদ দাম'i, অঝরে চোখ দিয়ে পানি ঝরতেছে। কি ঝরতেছে? পানি ঝরছে। তাহলে আল্লাহর কথা শুনলে, কোরআনে আল্লাহ বলছে, কোরআনে আল্লাহর কথা শুনলে এটার লক্ষ্য উদ্দেশ্য হলো চোখ থেকে কি পড়বে? পানি ঝরবে। এই হলো মাকসাদ। আজ আমরা সেভাবে বলতেও পারি না, আজ আপনাদের কলিজাতেও লাগে না, আমরাও বলতে পারি না, আপনারাও সেভাবে দিলের হালাত হয় না। হাসি ঠাট্টা মস্কারি দুষ্টামি রসিকতা, এটার নাম ওয়াজ। হ্যাঁ, লোক জমে, মানুষ বেশি হয়। হুজুর উনি কুচুকিরা কথা কয়। আমার একদিন একজনে কয়, কুচুকিরা কি? আমি এই কথাটাই, এই শব্দ তো পৃথিবীর কোথাও নাই। কত কুচুকিরা কথা কয় বলে, কুচুকিরা কি ও? এটা তো পৃথিবীর কোনো ডিকশনারিতে খুঁজে পাওয়া যাবে না। মানে দুষ্টামি কথা, রসিকতার কথা, আজে বাজে ফালতু কথা। তা অথচ হায়াত থেকে এই যে এখানে যদি আপনারা এখন দুইশো লোক হন, প্রতি মিনিট কিন্তু দুইশো মিনিট। কথা বুঝছেন না? প্রতি মিনিট কয় মিনিট? দুইশো মিনিট। এখানে যদি তিনশো লোক হন, প্রতি মিনিট কয় মিনিট? তাহলে মূলত এখানে এক মিনিট যায় না, কয় মিনিট যায়? তিনশো মিনিট যায়। যতশো লোক ততশো মিনিট চলে যায় প্রতি মিনিটে। অতএব এই মানুষগুলোর প্রত্যেকের মিনিটের হিসাব আমাকে আল্লাহর কাছে দিতে হবে। আমি এই তিনশো লোকের মিনিট আমার কাছে আমানত। কি ভাই, এই পাঁচশো লোকের এক ঘন্টা আমার কাছে কি আমানত। ওরা এই মাকসাদে এখানে বসছে, আল্লাহর কথা শুনবে।
আমার দিকে তাকাইয়া বসছে, আমার কাছে আমানত না, এটা বলেন না। হ্যাঁ, অতএব আমার দায়িত্ব এটা, জিম্মাদারি এটা, আপনাদের কাছে যথোপযুক্ত আল্লাহর কথা সরবরাহ করা, আখিরাতের কথা সরবরাহ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইছে কম্বল গায়ে দিয়ে, আল্লাহ তাআলা ওইখান থেকে তুলে দিছে নবীকে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কম্বল পরা নবী আমার, উঠেন, কম উঠেন, ফাআনযির, আমার বান্দাদেরকে আল্লাহর ভয় দেখান, আখিরাতের ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান। নবী অল্প সময়, আপনি বেশি দিন থাকতেন না, কোটি কোটি বান্দার হেদায়েতের জিম্মাদারি আপনার কাঁধে। সারা পৃথিবীর নবী আপনি, গোটা জগৎ আলো দেখাইতে হবে আপনি। এত বড় জিম্মাদারি যার, সে ঘুমায় কেমন? কথা বলেন না, সে ঘুমাবে কিভাবে? তার আবার অবসর কিসের? তার আবার অবসর কিসের? এজন্য হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন বলতেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকির। এই দুইটা শব্দ শোনেন, যারা বুঝ আছে তারা বুঝবেন। সাহাবীরা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা সিফাত ছিল। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলেই মনে হইতো দুইটা জিনিস। একটা হইল মুতাওয়াসিলাল আহজান, ধারাবাহিক চিন্তিত, দাইমাল ফিকির, সারাক্ষণ কি যেন ভাবতেছে, সারাক্ষণ কি যেন ভাবতেছে, সারাক্ষণ কি কি নিয়ে যেন চিন্তা করতেছে। চেহারা দেখলেই এটা মনে হইতো। সাহাবীরা বলছে, কখনোই আল্লাহ রসুলকে বেফিকির, গাফেল, কোনো কিছু চিন্তা করতেছে না এমন কোন সেকেন্ড নবীজি কাটাইতেন না। সারাক্ষণই কাউরের আর কাকে বলবে, আর কিভাবে বলবে, আর কখন বলবে, কিভাবে ইসলামের দাওয়াত দিলে সুন্দর হবে, এই ফিকিরের মধ্যেই তার জিন্দিগিটা কাটাত। দিবা রাত্রি এমনই ছিলেন তিনি, দাইমাল ফিকির, মুতাওয়াসিল আল আহজান। হাসবেন কিভাবে তিনি, রসিকতা করবেন কখন তিনি, ফুর্তি করবেন কখন তিনি। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা এরকম বিমর্ষ কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কাইফা আনউমু ওয়া সাহিবুস সুরি কাদ ইলতাকামাহু।
আহা, নবী বলেন, সাহাবীরা শোনো, কাইফা আনউমু, এটার অর্থ হলো আমি কিভাবে আনন্দ করি, আমি ফুর্তি কেমনে করি, অথচ আমার এই নিজ চোখে আমি ইসরাফিলকে সিংগা মুখে দাঁড়িয়ে থাকতে দেখছি। অসাহিবু সুর, সুর মানে হলো যে সিংগা ফু দিবে, সাহেব মানে সিংগাওয়ালা। কাদ ইলতাকামাহু, কামড়াইয়া মুখ দিয়ে কামড় দিয়ে ধরে রাখছে। ও হানা জাবহাতাহু, কপাল নিচের দিকে নামায় দিছে, কোনো দিকে নজর নাই। আসগা সামআহু, কান খাড়া করে রাখছে, পুরা ফিকির এক ধ্যানে আছে, কখন আল্লাহ বলবে। নজর চোখের নিচের দিকে, কান খাড়া আল্লাহর কিসের দিকে? অর্ডারের দিকে, আর মুখে সিংগা। যেদিন থেকে বানাইছে সেদিন থেকে আজও, এখন থেকে কিয়ামত পর্যন্ত।